আজকে সকালে ডাঙ্গা ইউনিয়নের মাইশা নামে যেই 3.5 বছরের শিশু মৃত্যুবরণ করেছে, তার লাশ উদ্ধার করে নরসিংদী সদর হসপিটালের মর্গে প্রেরণ করা হয়েছে এবং র‍্যাব 11 থেকে ব্রিফিং করা হয়েছে। পরিশেষে তারা পলাশ থানায় মামলা হওয়ার পরে তারা তাদের যে আসামি তিনজনকে আটক করেছে, সেই তিনজনকে প্রেরণ করেছে। এই ছিল আমার কাছে আজকের এই পলাশের শিশু হত্যা নিয়ে সর্বশেষ।
নিখোঁজ হয় 21 তারিখ শুক্রবার, আর আমরা ওকে খুঁজে পেলাম হচ্ছে 25 তারিখ ভোর 6টা। আর এই ঘটনার সাথে এখন পর্যন্ত আমরা বিল্লাল, বিল্লালের বাবা এবং বিল্লালের মা, এই তিনজনকে আটক করেছি এবং এই তিনজনেরই সংশ্লিষ্টতা আমরা তদন্তে পেয়েছি।
তার লাশটা কোথা থেকে?
তার লাশটা পাওয়া যায় হচ্ছে ওই বিল্লালদের বাসায় যে শৌচাগার আছে তার সেফটি ট্যাঙ্কির মধ্যে থেকে। মোটিভটা আসলে আমরা এখনো ওইভাবে জানতে পারি নাই। আমাদের কাছে আমার মনে হয় যে আরো জিজ্ঞাসাবাদ করলে পরবর্তীতে হয়তো বা এটা ক্লিয়ার হবে মোটিভটা আসলে কি ছিল।
এই ব্যাপারে কোনো মামলা হয়েছে কিনা?
মামলা প্রক্রিয়াধীন। পলাশ থানাতে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। লাশ নিয়ে যাওয়ার পরে সুরতহাল করার ব্যাপার আছে, এরপরে হয়তো মামলা রুজু হবে।
বাবা মা তার নিজ কন্যাকে মেরেছে, এটা কারণটা?
বাবা মাও ওইভাবে কিছু বলতে পারে না। বাবা মা নিজ কন্যাকে মারে নাই। বিল্লালদের বাড়ির পাশের, মানে নিখোঁজ যে মাইশা, তার প্রতিবেশী হচ্ছে বিল্লাল। আর বিল্লালের বাবা এবং মা হচ্ছে এই হত্যাকাণ্ডের সাথে, বিল্লাল, বিল্লালের বাবা এবং মা, তারা হচ্ছে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত।
এটা কি তারা কি মানে কোনো জায়গা থেকে বা আপনারা মানে স্বীকার করেছে কিনা যে তারা কি জড়িত কিনা?
হ্যাঁ, হ্যাঁ, সে তো স্বীকার করেছে। মানে বিল্লালের স্বীকারোক্তির জের ধরেই আমরা ঘটনাস্থলে যাই এবং হচ্ছে মাইশাকে উদ্ধার করি। কারণ এর আগেও মাইশা যেদিন নিখোঁজ হয় সেদিন পুরো গ্রামের মানুষ, পুরো এলাকা হচ্ছে খোঁজ করার পরে হচ্ছে মাইশাকে খুঁজে পায়নি।
বিলালের যে বাবা মা, তারা কি কোনো স্বীকারোক্তি দিয়েছে কিনা?
বিল্লালের বাবা স্বীকারোক্তি দিয়েছে। বিল্লালের বাবা স্বীকারোক্তি দিয়েছে যে সে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, সে ভয় পেয়েই হচ্ছে লাশ লুকিয়ে রাখে।
তাকে মেরেছিল কিভাবে?
মেরেছিল কিভাবে সে আসলে এটা এখনো ক্লিয়ার করে বলছে না। বলছে যে তাকে মাইশা হচ্ছে বালি দিয়ে ঢিল ছোড়ে, যার কারণে সে রাগান্বিত হয়ে যায়, মাইশাকে ধমক দেয়। সেই ক্ষেত্রে মাইশা হচ্ছে পালিয়ে যেতে নেয়, হয়তোবা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মাইশা ব্যথা পায়, আর বিল্লালের বাবা ভয় পেয়ে হচ্ছে মাইশা যেহেতু আঘাতপ্রাপ্ত হয় তাকে মেরে ফেলে। এটা তদন্তে আসবে আর কি, মানে এটা এখনো আমাদের কাছে ক্লিয়ার না।
গ্রেপ্তারকৃতদের এখন আইনি প্রক্রিয়াটা কি আপনাদের এই মুহূর্তে?
এটা হচ্ছে আমাদের পলাশ থানায় হচ্ছে মামলা রুজুর প্রক্রিয়া চলছে। মামলা রুজু হলে আমরা হচ্ছে আসামি তাদের কাছে পরবর্তী আইনানুগ ব্যবস্থার জন্য হস্তান্তর করব।
এই ছিল বেঙ্গল টিভির সর্বশেষ সংবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের বেঙ্গল টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিন।